Hello hello hello.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। কিছু বলবেন?
ভাই এখন তো নামাজের সময়, আসুন নামাজটা পড়ি।
আহ নামাজ পড়তে হবে।
হ্যাঁ ভাই, এটা আমাদের মুসলমান হিসেবে সবার কর্তব্য।
আচ্ছা আচ্ছা, আমার একটু ঝামেলা আছে কি, প্যান্টে একটু সমস্যা আছে, এই জন্য।
তো কাল থেকে পড়বেন অবশ্যই।
ইনশাল্লাহ আমি কালকে শিওর ভাই, কথা দিলাম, কথা দিছি, আমি কালকে পড়বো শিওর। ওকে। হ্যাঁ, আজকেও নামাজের ওরা দাওয়াত দিতেছে, আজকে কি করবো? আজকে তো কইছিলাম করতে নামাজ পড়বো, নামাজ পড়বো, কি করা যায়, কি করা যায়, পাইছি। হ্যাঁ, আমার ওরা বড় বলদ মনে করছে, আমি ওদের যে কত চালাক এটা কি ওরা জানে? শর্ট প্যান্ট পরে বেরিয়েছি মাম্মা, শর্ট প্যান্ট পরে বেরিয়েছি। দেখবো এবার নামাজ পড়তে কেমনে কয়।
আরে ভাই আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ। কি খবর আপনার?
হ্যাঁ ভাই, কোথায় যাচ্ছেন? আজকে তো আপনার নামাজ পড়ার কথা।
কেমনে পড়াইবেন আজকে তো?
পৃথিবীতে সবচেয়ে বড় চোরকে জানেন?
কে
পৃথিবীতে সবচেয়ে বড় চোর, বড় চোরকে জানেন আপনি?
কে?
যে নামাজ চুরি করে। আপনি তো নামাজ নিয়ে চুরি করছেন, আপনার কি আপনি জানেন? আপনি আমাদেরকে ধোকা দিচ্ছেন, আল্লাহকে ধোকা দিচ্ছেন। কতদিন ধরে এভাবে ধোকা দিবেন? নিজের জীবনটা আপনি যেভাবে চালাচ্ছেন এটাই কি ঠিক? না, আল্লাহ তাআলা দেওয়া একটা নির্দিষ্ট বিধান আছে, আপনি সেটার দিকে চলে আসুন। আল্লাহ আপনি কি জানেন না ভাই? পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানব এবং জিন জাতিকে তার একমাত্র ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আপনি এটা জানা সত্ত্বেও কেন আল্লাহ তাআলার ইবাদত থেকে নিজেকে সরিয়ে নিয়ে যাচ্ছেন? আল্লাহ তাআলার একমাত্র শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ, আর আপনি সেই নামাজ সম্পর্কে গাফলতি করছেন, চুরি করছেন। তাহলে কি আপনি বলুন, আপনি কি মুক্তি পেয়ে যাবেন? অথচ কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তখন আপনি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন? আসুন ভাই, এখনো সময় আছে, আল্লাহর কাছে খাস দিলে তওবা করুন। আল্লাহ চায় তো আপনার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতবাসী করবেন।